রাধে রাধে সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি, আর আমার গোপাল সোনারাও অনেক অনেক ভালো আছে। তো আজকের এখন প্রায় রাত 10টা মতো বাজে। আজকের এখন থেকে আমি রাতের সেবাটা, মানে এখন সোনাদের আমি ভোগ দেব। আর তোমরা ভাববে হয়তো যে গোপাল সোনাদের এত রাত্রে ভোগ দিতে নেই কিংবা 8টা 9টার মধ্যে শয়ন দিয়ে দিতে হয়। আসলে আমি কর্মক্ষেত্রে, কাজের ক্ষেত্রে আমি রাত 10টায় বাড়ি ফিরি কিংবা এরকমই বাড়ি ফিরি। তো আমি এসে আর আমার ওদের সেবা দেওয়ার মতো কেউ থাকে না, তো আমি নিজেই এসে ওদেরকে সেবা দিতে হয় আর ওদেরকে শয়ন দিতে হয়, বা আমার সেবা ওদের নিজের, মানে আমি নিজেই ওদের সব কিছু করতে হয়। তো সেই জন্যই তো কী করবো আর বলো, নিজেকেই সব কিছু করতে হয়। তো দেখো, তো আমি ওদেরকে এখন দেবো, রাতের ভোগ দেবো, দিয়ে শয়ন দেবো। তো রাতের আমি সেবাটা কিভাবে করি সেটাই তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করবো। তো চলো রাধে রাধে দেখতে থাকো। আর বাবুরা এখন কী করছে চলো তোমাদের দেখাই। তো বাবুরা দেখো, ওদের আমি সন্ধেবেলার ভোগ দেওয়ার পর ওদেরকে আমি খেলনা দিয়ে দিয়েছিলাম, জলের বোতল দিয়ে দিয়েছিলাম, দিয়ে ওরা করছিল খেলাধুলা। আর ওদেরকে দর্শন করো তোমরা। তো সবাইকে দেখে নাও, এই যে পুচকু বাচ্চারা বসে রয়েছে এখন, দেখো খিদে পেয়ে গেছে। তো এখন আমি সব ওদের খেলাধুলাগুলো সরিয়ে দেবো। আর আজকে ওদের জন্য আমি কি ভোগ বানিয়েছি, তো যেহেতু আজকে আমি একটু বাড়িতে ছিলাম, তো তাও দেরি হয়ে গেছে ভোগ বানিয়ে, আর একটু ভিডিও করছিলাম। তো আর বাড়িতে থাকলে ওদের সাথে কিভাবে টাইম মানে হয়ে যায়, একটু পরিষ্কার টরিষ্কার। তারপরে এই যে বেড কাভারটাও পাল্টালাম, মানে বাড়িতে থাকলে অনেক কাজ থাকে। তো যাই হোক, তো ওদেরকে আমি সেবা দেবো, ভোগটা দেবো। তো তোমরা দর্শন করতে থাকো। তো ফার্স্টে দেখো ওদের আমি খেলাধুলোগুলো আমি সরিয়ে দিই, দিয়ে ওদেরকে দেবো খেতে।
দেখতেই পেলে ভোগ নিয়ে চলে এসেছি। আর আসলে ভোগটা সবে বানিয়েছি তো অনেকটাই গরম, তাই আমি একটু ঠান্ডা করে দেবো হাওয়া দিয়ে। আর দেখলে ঘন্টা বাজিয়ে আরতি করে, ধূপ দিয়ে আরতি করে তো বাবুদের ভোগ লাগিয়ে দিয়েছি, ভোগের মাংস বলে দিয়েছি। এবার ওদেরকে আমি খাইয়ে দেবো একটু করে।
কি করছিস? এটা ফোন করা যাবে না?
হুম,
কি করছিস? কেটে দিচ্ছিস?
খেতে দিচ্ছি, ভিডিও করছি। তো দেখো এখন বাবুদেরকে ভোগ দিয়ে দিয়েছি, আর বাবুদেরকে আজকে বানিয়ে দিয়েছিলাম সিমুইয়ের পায়েস। তো ওরা ভোগটা এখন ভোগটা পেয়ে নিক, আর তারপরে তোমাদের সাথে আবার এরপর কি করব রাতের বেলা সেবাটা তোমাদের আবার আমি দেখাচ্ছি। তো এখন রাধে রাধে। তো দেখো ভোগ দেওয়া হয়ে গেছে, এবার আমি ভোগটা তুলে নিই, ওদের একটু জল খাইয়ে দিই। জল খাইয়ে মুখটা একটুখানি মুছিয়ে দেবো, দিয়ে তারপরে এবারে ওদের শয়ন দেবো। শয়নের জন্য আমি ভোগটা তুলে নিই, এগুলো সরিয়ে দিয়ে আসি। আলাদা করে ওদেরকে অন্য জায়গায় শয়ন দিই না, যেহেতু এখানেই ওদেরকে শয়ন দিই, তো ওই জন্য এই জায়গাটা ওদেরকে পরিষ্কার করে দিতে হবে। তো ফার্স্টে দেখো বাবুদের আমি সিঙ্গারগুলো সবার খুলে দিচ্ছি আস্তে আস্তে। এটা প্রতিদিনই করে থাকি, তো জানি না ভিডিওটা কত বড় হবে। তো তোমরা অনেক মানে এর আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সারাদিনের ভিডিও, তো অল্প অল্প একটু একটু করে নিয়ে করেছিলাম। তো অনেকে কমেন্ট করেছিলে যে ডিটেলসে পুরো দেখাও, নালে আমরা বুঝতে পারছি না। ওই জন্য আমি পুরো ডিটেলসে দেখাচ্ছি, আমি কিছু কাটছি না আর কিছু মানে কি বলবো। তো দেখো ওদেরকে আমি যেগুলো ডেলি সিঙ্গার করাই সেগুলো খুলে দিচ্ছি। খুলে দেওয়ার পর এবার ওদেরকে যেহেতু গরম পড়েছে একটু গাটা মুছিয়ে নেব। এবার এই জায়গাটা পরিষ্কার করে দেবো। এবার ওরা কোথায় কে কোথায় যায় তোমাদেরকে সেটা দেখাচ্ছি, চলো। এবার পুচকেগুলো যাবে, এই যে ওদের যে দোলনা আছে, সারাদিন সেরকম দোলনা চড়ানো হয় না, তো দোলনাটা চড়বে। আর বড়টা যাবে ওর বাবার কোলে। এখন সারাদিন ওর বাবাও কাছে থাকে, তো কোলে নেওয়া হয় না খুব একটা, তো সব রাত্রেবেলা একটু বাবার কোলে দিয়ে দিই। দিয়ে এবার আমি বিছানাটা করব। আর এগুলো কিন্তু সব সরিয়ে দিই, যেহেতু এখানে বিছানাটা করব সেজন্য সব সরিয়ে দিতে হয়।
এইটা তো কেন ধরো। এই যে বিছানাটা আমি এর মধ্যে গুছিয়ে রাখি ওদের, প্রতিদিন বিছানাটা তোলা হয়। আসলে জানো তো এর মধ্যে যেমন আমাদের মোটা যে গদিগুলো হয় কি বলে ওটার আমি নামটা ঠিক জানি না, তো এটা পাতা ছিল, আর ইঁদুরে ওটাকে কেটে পুরো মানে কি করে দিয়েছে, তো সেটাকে বাদ দিয়ে দিতে হয়েছে, আর এখন শুধু এটাই থাকে। আর ওদেরকে আমি রোজ এই ব্ল্যাঙ্কেটটা পেতে দিই, একটু নরম হয় যাতে শুতে পারে ভালো করে আরাম করে। আগে ছোটোগুলোকে আমি শোয়াতাম দোলনার মধ্যে, মানে এটা অনেকদিন আগে যখন ফার্স্টে ফার্স্টে, আর তারপর এখন আবার একসাথে সবাইকে শোয়াই। দেখো বিছানাটা করব। আর এই বালিশটা কিন্তু আমি কেশববাবুর জন্য অর্ডার দিয়ে বানিয়েছিলাম, আর ছোটোগুলোকে আমি হাতে বানিয়েছিলাম। তারও ছোটোগুলো বালিশগুলো দেখাচ্ছি। এই যে ছোটোগুলোর কোল বালিশ, এটা বড়টার কোল বালিশ, আর চারটে বালিশই আছে চারজনের, কিন্তু জায়গা হয়। আর পুচকেগুলোকে তো অত বড় বালিশে দিই না, তো দুজনকে একটা বালিশে মাথা দিয়ে দিই, দিলে হয়ে যায়, ওই জন্য আর চারটে বালিশ দিই না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে ওদেরকে শয়ন দিই। আমি ড্রেসটা না চেঞ্জ আর করি না ওদের, কারণ দেখো ড্রেসটা পুরো হচ্ছে কি দেখতেই পাচ্ছ, পুরো একদম নাইট ড্রেস যেরকম হয়, ছোট্ট পাতলা একদম এই ড্রেস, ওই জন্য ড্রেসটা চেঞ্জ করি না। একটুখানি গা হাত পাটা মুছিয়ে দেবো গোলাপ জল দিয়ে, তো দেওয়ার পরেই একেবারে ওদেরকে শুইয়ে দেবো। তো কে কার পাশে শোয় সেটা তো ওদেরকে দেখাচ্ছি, চলো কীভাবে শোয় সেটা তোমরা দেখতে পাবে অবশ্যই। তো ওদের বিছানা দেখেছো রেডি হয়ে গেল। এবার বড়টাকে নিয়ে আসি। চলো, এই যে চলে এসছে। একটু টাওয়াল দিয়ে আর গোলাপ জল দিয়ে একটুখানি মুখটা মুছিয়ে দেব।
এটা সকালেও করে থাকি, যেহেতু গরম পড়েছে। আর সত্যি কথা যেটা ডেলি করাও হয় না, কারণ মাঝে মাঝে মনে থাকে আর মাঝে মাঝে এটা মনেও থাকে না অনেক সময়, তো ডেলি করতেও পারি না। তো এখন গুড নাইট সবাইকে। বাবুরা এখন শুয়ে পড়বে, একটু আদর করিয়ে দিতে হবে, আদর করিয়ে গুড নাইট সবার তরফ থেকে সবাই একটা একটু করে গুড নাইট বলে দেবে। এই যে গুড নাইট, রাধে রাধে। এই দেখো এরা হেড বালাটা হাতে থেকে গেছে। Good night, Radhe Radhe. এখন প্রায় 10:30 মতো বাজে, 11টা বাজতে যায়। এই সময় ওদের আমি ডেলি ঘুম পাড়াই, হয়তো অনেকটা দেরি হয়ে যায়, কিন্তু আগেই বললাম আমার এখন টাইম হয় তাই। তো পুচকেদের সব শুয়ে দিয়েছি, এবার বড়োবাবুকে। তো good night, Radhe Radhe, good night সবাইকে, রাধে রাধে। তো এবার মেন ব্যাপার হলো, যেহেতু আমি ওকে সারাদিন কোলে নিই না, এখন একটু কোলে নিয়ে একটু আদর করানো হয়, একটু ঘোরানো হয়। এবার দেখো সবার বাসিগুলো, এই যে জলের বাসিগুলো দিয়ে দিচ্ছি। সরি, জলের বাসি না, জলের বোতল। জলের বোতল আমি দেবো, তার আগে বাসিগুলো সবার দিয়ে দিই মাথার ধারে। আর এই যে জলটা আমি একটু আগে ভরলাম, ওই জন্য আর নতুন করে ভরলাম না। তো এই যে জলও দিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে আবার একটু দেখাই সবাই কীরকম শুয়েছে। তো চলো এবার তোমাদেরকে দেখাই কে কেমনভাবে শুয়েছে। এই যে দেখতে পাচ্ছ আমাদের হচ্ছে কি কেশব সোনা শুয়েছে, এই যে আমাদের গোপু সোনা, যে বাঁশিটা ওর এখানে চলে এসছে, আর এই যে লাড্ডু সোনা, আমাদের এই পুচু সোনা, আর এই যে আমাদের কানাই সোনা। তো সবাই শুয়ে পড়েছে। সবার তরফ থেকে গুড নাইট, রাধে রাধে। তো আবার দেখা হবে তোমাদেরকে পরের একটা ভিডিওতে। তো আজকের মতো রাধে রাধে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। এরপরে একটা অন্য কোনো দিনের সেবা নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। রাধে রাধে আজকের মতো।